আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন একদিন বয়সী জাপানি কোয়েল পাখির বাচ্চা। তো আপনারা যারা বাসা বাড়িতে খামার করতেছেন কোয়েল পাখির, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের ছোট বড় সব বয়সী বাচ্চাগুলো দিতে পারবো। এটা হচ্ছে অরিজিনাল জাপানি, যেটা ডিমের জন্য চাষ করা হয়। আরও অনেক কোয়েল আছে, তার মধ্যে এটাই হচ্ছে যে বিখ্যাত, যেটা আপনার সচরাচর সবাই পালতেছে ডিমের জন্য। তো এইটার ডিম পাড়ে খুবই ভালো এবং এর ডিমের চাহিদাগুলো খুবই ভালো। আপনার এই দেখতে পাচ্ছেন আমাদের কাছে বড় বাচ্চাগুলো আছে। এটা হচ্ছে যে আপনার 10 দিন বয়স, এক সপ্তাহ 10 দিন বয়স এমন বাচ্চাগুলি। তো আপনারা যারা ব্রুডিং করতে চান এই বাচ্চাগুলো ছোটোটা নিয়ে, প্রথমে চাটাই দিয়ে সুন্দর করে ঘিরবেন। ঘেরার পরে এই যে আপনার দেখছেন তুষ দিবেন। তুষ দেওয়ার পরে এইভাবে সুন্দর করে চারি সাইডটা দিয়ে সুন্দর করে তুষ দেবেন। তুষ দেওয়ার পরে আপনারা পেপার দিবেন এর উপরে, সুন্দর করে নতুন করে পেপার দিয়ে ঘিরবেন। ডবল করে দেবেন পেপারগুলো, যাতে পরিবর্তন করার সময় কোনো রকম সমস্যা না হয়, তুষ না ওঠে। তারপরে আপনারা এইভাবে সুন্দর করে ব্রুডিংয়ের ভিতরে বাচ্চাগুলো ছেড়ে দেবেন। এভাবে আপনারা সুন্দরভাবে ব্রুডিং করতে পারেন। ব্রুডিংয়ের আপনার ওষুধ কোনো বিষয় না, বিষয় হচ্ছে আপনার সুন্দর করে তাপমাত্রা নিয়ন্ত্রণ রেখে আপনি যদি ব্রুডিং করতে পারেন বাচ্চাগুলো ভালো থাকবে। আর আমরা বাচ্চাগুলো যেভাবে ডেলিভারি দিই, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আপনার কোয়েল পাখি 25 দিন 27 দিন বয়সী এই বাচ্চাগুলো আমরা ডেলিভারি দেব। স্ট্যান্ডে আসছি, আমরা গাড়ির অপেক্ষায় আছি। এই যে আমাদের স্ট্যান্ড 0 পয়েন্ট। তো বাচ্চা আমরা স্ট্যান্ডে আসার পরে আমরা এটা মঠবাড়িয়া ডেলিভারি দিলাম। এই যে বাস আসছে, বাসে আমরা বাচ্চাগুলো উঠাচ্ছি। উঠানোর পরে আমরা বাসে এইভাবে বাচ্চাগুলো ডেলিভারি দিই বিভিন্ন জায়গায়। তো আপনারা আসতে পারলে আলহামদুলিল্লাহ ভালো, আপনারা এসে আমাদের এখান থেকে বাচ্চাগুলো নিয়ে যাবেন। আর যদি না আসতে পারেন, আমাদের কাছে সম্পূর্ণ টাকা পরিবহন ভাড়া সহ পেমেন্ট করলে আমরা এইভাবে পরিবহনে বাচ্চাগুলো দিতে পারবো। তো ভিডিও সেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।